এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের বহুল প্রতীক্ষিত এইচএসসি ফলাফল প্রকাশিত হয়েছে। তো অনলাইনে রেজাল্ট দেখার জন্য যে কোনো একটি ব্রাউজারে গিয়ে গুগলে লিখবা এডুকেশন বোর্ড রেজাল্টস, দেখলে লিখলে এমন একটি ইন্টারফেস আসবে। উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে। এখানে এক্সামিনেশন সিলেক্ট করবা এইচএসসি, এরপর ইয়ার সিলেক্ট করবা দুই হাজার পঁচিশ, বোর্ড সিলেক্ট করবা, তুমি যে বোর্ডে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করবা। এরপর তোমার রোল নাম্বার দিবা, এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এরপর ভেরিফিকেশন কোড, এখানে দুই যোগ চার, তোমাদের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন কোড আসবে, সেটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি এভাবে চলে আসবে। সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।